চিনবে না, ছেলে বাপকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী, না না না, এত ভয়ঙ্কর দিন হবে মুসলমান, একে অপরকে দেখেও তাকাবে না। একটাই কথা তাদের জুবানে থাকবে, আল্লাহ পাক আমার নফসের কি হবে, আমার কি হবে, আমার আব্বা জানের কি হবে, না না, আমার আম্মা জানের কি হবে, না না, এই রব্বি আল্লাহ আমার স্বামীর কি হবে, আমার স্ত্রীর কি হবে, আমার ছোট ছোট ছেলে মেয়েদের কি হবে, না না না। আল্লাহ রাসূল বলেন তাদের কথা মনেও থাকবে না, ঘুরে তাকানোর সময় থাকবে না। আর শুধু আপনার আমার কথা নয়, সমস্ত নবী আলাইহিমুস সালাম একে অপরের দিকে তাকাবে না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলের কথা বলবে না, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলের কথা বলবে না, ইউসুফ নবী, ইয়াকুব নবী, যুলকিফল নবী, না না না, কোন নবী রাসূল পয়গম্বর ওলিয়া উলিয়া গৌস কুতুব আবদাল সেই মহামাঠ মহাময়দানেতে মহাপ্রলয়ের দিনেতে একে অপরের দিকে তাকানোর সময় থাকবে না। বিখ্যাত সেই শব্দটা তাদের জুবান থেকে শুধু বার হবে, হাই নফসি, হাই হাই হাই, আমার নফসের কি হবে। এ মুসলমান, সেই মহামাঠ মহাময়দানেতে কঠিন দিনেতে সবাই যখন নফসি নফসি করতে থাকবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার নফসের কি হবে। নবী সাহাবীরা, আল্লাহ রাসূলের দিওয়ানারা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, ইমাম, উলামা, ফুকাহা, না না না, সবাই যখন নফসি নফসি করবে, এই মহামাঠ মহাময়দানেতে একটা আওয়াজ ভেসে আসবে, একটা বড় দুঃখে ভরা আওয়াজ, একটা কান্না ভরা আওয়াজ সমস্ত মাহশারবাসীর কানে ভেসে ভেসে আসবে। তারা সবাই শুনতে পাবে। সেই ব্যক্তি ব্যক্তিত্ব কিন্তু নফসি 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 বলে না।
সবাই নফসি নফসি করবে, কিন্তু তার জুবান থেকে কিন্তু নফসি কথাটা আসবে।
সমস্ত মাহশারবাসীরা একটু থমকে যাবে, এই আওয়াজটা কার? যে নিজের নফসের কথা বলছে না, যে নিজের কলিজার টুকরার কথা বলছে না, যে নিজের নাতিদের কথা বলছে না, যে নিজের স্ত্রীগণের কথাও বলছে না, যিনি নিজের সাহাবীদের কথা বলছে না, যিনি চার খলিফার কথাও বলছে না, যিনি আমার বেলালের কথা বলেন না, আবু বকর সিদ্দিকের কথা বলেন না, ওমর ফারুকের কথা বলেন না, আম্মা জান আয়েশার কথা বলেন না, মা খাদিজার কথা বলেন না, কলিজার টুকরা আমার হাসান হোসাইনের কথাও বলছে না, আরে হাবশি গোলাম তার নামও বলছে না। কে ব্যক্তিটা? তিনি হলেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের জুব্বা চাদরটাকে ফেলিয়ে দিয়ে ভিখারির মতো হাতটা বেঁধে দিয়ে আপনার আমার নবী সেদিন চোখ ভরা পানি নিয়ে বলবে, আল্লাহুম্মা হাবলি উম্মতি, আয় আমার আল্লাহ, আয় আমার পরওয়ারদিগার ফিরিয়াজ আল্লাহ, আমার গুনাহগার সিয়াগার খাতাগার বান্দা বান্দি আমার উম্মত উম্মতিগুলো কই মাওলা রে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার দরবারে চাই আল্লাহ, আমার গুনাহগার সিয়াগার খাতাগার উম্মত উম্মতিগুলোকে আপনি মাফ করে দিন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত মাহাশারবাসীরা ঘুরে দেখবে কার আওয়াজ এটা। আহা, সবাই বলবে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। নিজের ঝোলি ফেলিয়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদবে কাদের জন্য?
কোন উম্মত, কোন উম্মত? হারামখোর, মিথ্যুক, জেনাখোর, মার্ডারার, মাকে মারে, বাপকে মারে, স্ত্রীকে মারে, মুসলমানকে মারে, ইয়েতিমের মেরে খায়, পরের জায়গা দখল করে, মানুষের সঙ্গে প্রতারণা করে, কোরআনের আইন মানে না, ইসলামের আইন মানে না, শরিয়ত মানে না, কিচ্ছু মানে না, তাদের জন্য নবী কাঁদছে,
তাদের জন্য কাঁদছে নবী। সবাই বলছে নফসি নফসি, নবী বলছে আল্লাহুম্মা হাবলি উম্মতি। বলুন, তাদের জন্য নবী কাঁদছে। আর এখানে পরের জায়গা দখল করে দুটোকে মার্ডার করে দিয়ে বলছে আমি জিতে গেছি, জায়গা আমার। কত টাকার জন্য? 1 লক্ষ টাকার জন্য। 1 শতক কি 2 শতক জমি চারটে মার্ডার করে দিল।
মুসলমানের বাচ্চা, অন্য ধর্ম বর্ণের দিকে আমার আগুন বাড়ানোর দরকার নেই। আমি আমার ভাইয়ের কথা বলবো, মুসলমান আমার ভাই, তার গায়ে যে ব্লাড বইছে মুসলমানের ব্লাড, আমার শরীরে সেই ব্লাড বইছে মুসলমানের ব্লাড। তারও নবী আল্লাহ এক, আমারও নবী আল্লাহ এক, তারও কোরআন এক, আমারও কোরআন এক।
চারখানা মার্ডার করেছে 1 শতক জমির জন্য। খোদার গজব পড়বে না, করোনা ভাইরাস আসবে না? আর কপাল ফুঁকে কালো করে ফেলেছে, আল্লাহ ভাইরাস তুলে নাও, ভাইরাস তুলে নাও। কেন আল্লাহ তুলবে বলে? যে কটা ঢুকেছিল মসজিদে যুবক ছেলেরা, সে কটা আছে আর? যে কটা ঢুকেছিল, যেমনি ভাইরাস চলে গেছে সব বেরিয়ে গেছে, মসজিদ আর ঢোকে না।
বলো, মজলিসে পর্যন্ত নেই। আর কালকে রাত্রে খবর নেন ছেলেগুলোকে, রাত 3টে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় থাকে।
ইসলাম দিন শরিয়তের মিডিয়া, চরিত্র গঠনের জায়গা, জান্নাতের বাগান, কোরআনের শিক্ষা অর্জন করার জায়গা। আমার বাড়ির হাজার হাজার ছেলেরা এখানে কোনোদিন বসবে না, এরা সোশ্যাল মিডিয়ায় হারাম কাজে রাতটা কাটিয়ে দেবে,
এখানে থাকবে না। এ থাকে না। আর যদিও আছে দেখুন আম গাছের ডালে বসে আছে, চাট করছে বসে বসে, নাহলে বিমল ফাটছে আর ঢালছে, খৈনি ঢলছে।
জাতির নামে কলঙ্ক এরা। আজকে মুসলমান মার খাচ্ছে, সব জায়গায় লজ্জিত, সব জায়গায় আমাদের ঘৃণার পাত্র বানিয়েছে। আজকে মুসলমান আপনাকে আমাকে শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারত থেকে তাড়ানোর প্ল্যান চলছে।
আর এরা খৈনি আর বিমল আর সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত আছে, এদের ওদিকে খেয়াল নেই। কি খারাপ লাগছে নাকি? কিছু ভুল কিছু বলে ফেলছি নাকি? হ্যাঁ, কবে শিখবে এরা? বাপকে মানে না, মাকে মানে না, ভাইজানকে মানে, পীরজাদাকে মানে, হুজুরকে মানে। শুনছেন না? বাপকে মানে না, মাকে মানে না, থোড়াই কি আর করে, কিন্তু হুজুরকে জান দিয়ে ভালোবাসে, জান দিয়ে দেবে। হুজুর আপনার জন্য আমি জান দিয়ে দেবো। তো বাপ মা কি অপরাধ করেছে?
জন্ম দেনে ওয়ালা বাপ মা কি পাপ করেছে রে? জাহেলে গাদ্দার। আল্লাহ বলছে বাপ মার খেদমত করো, রসুল বলছে বাপ মার খেদমত করো।
ও ছোট হুজুরের নাতির জন্য বলছে আমি জান দিয়ে দেবো। তার আবেগকে আমি সম্মান করি, আবেগটা তার ভালো, কিন্তু যেখানে সেখানে আবেগ দেখালে হবে? বাপ মার জায়গাটা ক্লিয়ার করে তুমি আবেগটা দেখাও। হ্যাঁ, আমার পীরের আওলাদ কি, আমার পীর কি, তুমি তাকে সম্মান করো, নেকি আছে। বাপ মাকে বাদ দিয়ে, নিজের স্বামীকে বাদ দিয়ে, স্ত্রীকে বাদ দিয়ে, প্রতিবেশীকে বাদ দিয়ে, আইন ইনসাফ আদালত এসব বাদ দিয়ে এরা আবার নবীর জন্য জান দেবো বলে, নবীর জন্য জান দিয়ে দেবো, কি দাঁড়িয়ে পেচ্ছাপ করে, পেচ্ছাপ করে পানি নাই না, কেবলা ঠিক করে না যখন পেচ্ছাপ করে। বুঝতে পারছেন না লাভটা কি হবে? আবেগ দিয়ে সব জায়গায় হয় না, বিবেককে কাজে লাগাতে হবে।
আল্লাহ রাসূলের সাহাবারা আল্লাহ রাসূলের হাতে হাত দিয়েছিল যখন কালমা পড়ে ঈমান এনে মুসলমান যখন হয়েছিল, আল্লাহর হাবিব আল্লাহ রাসূল তাদেরকে সঙ্গে সঙ্গে চরিত্র গঠন করেছিলেন। আয় আমার সাহাবা, বাপ মার হক আদায় করো, স্ত্রীকে সম্মান করো, স্বামীর হক আদায় করো, স্ত্রীর হক আদায় করো, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আয় আমার সাহাবারা, হারাম পথে হারাম ব্যবসা করো না, মুখের ভাষায় স্ত্রীকে কষ্ট দিও না, বাপ মাকে কষ্ট দিও না, মুখের ভাষায় স্বামীকে কষ্ট দিও না, যে কোনো ধর্ম বর্ণের সঙ্গে ব্যবহারটা ভালো করো।
মিথ্যা সাক্ষী দিয়ে কোনো মুসলমানকে যেন ফাঁসিয়ে দিও না। তুমি তোমার ভাইয়ের পেছনে গীবত করো না, নামিমা করো না। আয় আমার সাহাবারা, ওয়াদা করলে পূরণ করবে, আমানতের খেয়ানত করবে না। আল্লাহর রাসূল সর্বপ্রথম ইসলাম ধর্মের নবী আপনার আমার হাবিব মক্কার জমিনে সর্বপ্রথম মুসলমান আপনার আমার মতো সাহাবাদের চরিত্র ট্রিটমেন্ট করেছিলেন। আপনি নামাজ পড়েছেন, নামাজ চিনেছেন, টুপি চিনেছেন, খোদার ঘর চিনেছেন। না না না, আজও আমাদের সমাজের হাজার হাজার নাই লক্ষ লক্ষ যুব সমাজ নামাজ টুপি তসবিহ চিনেছে, কিন্তু না না, আজও পর্যন্ত আমার মা, আমার স্ত্রী, আপনার আমার বাড়ির স্ত্রী, তাদের চোখের পানির ভাষা চেনে না, অসহায়ের মুখের ভাষা পড়তে পারে না, মাজলুমের চোখের পানি বুঝতে পারে না। এ মুসলমান, ইসলাম যদি আপনাকে নামাজের গুরুত্ব দিতে বলে, মনে রাখবেন আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর হাদিস বলেছে বাপ মার চোখের পানির গুরুত্ব দিতে।
নামাজের গুরুত্ব আছে না নেই? ফরজে আইন, ইসলামের একটা খুঁটি, তাই তো? কি তাই তো নাকি? নামাজ ছাড়া নাজাত নেই, আবার নামাজ পড়েও জান্নাত নেই, রোজা ছাড়া নাজাত নেই। ইয়া
আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম।
আল্লাহ বলছেন, হাবিব, আমি আপনার উপরে মাসে বছরে একটা মাস রোজাকে ফরজ করেছি, আর ঠিক আপনার পূর্ববর্তী নবীদের উপরে আমি আল্লাহ ফরজ করেছিলাম। তো আপনার আমার জন্য রোজাটা ফরজ তো? রোজা ছেড়লে নাজাত পাওয়া যাবে? এই বলেন, কথা বলেন। কিন্তু রোজা নামাজ করেও আপনাকে জাহান্নামায় পাঠাবে আল্লাহ, যদি বাপ মা কষ্ট পায়, যদি স্ত্রী কষ্ট পায়, যদি স্বামী কষ্ট পায়, যদি মাজলুমে মানুষের উপর অত্যাচার করেন, যদি এতিমের সম্পত্তি মেরে খান, যদি মানুষে মানুষের লাগিয়ে দেন, গ্রামে সন্ত্রাসী করেন, যদি আল্লাহর জমিনে আপনি যদি শিরক বিদআতের মধ্যে লিপ্ত হন, মনে রাখবেন ওই নামাজ রোজার নেকির দ্বারা আপনার আল্লাহর জান্নাতে অ্যাপ্রুভ সার্টিফিকেট পাবেন। আপনি কিছু না করলেও আপনাকে জান্নাতে দিতে পারে না আল্লাহ। কি তাই তো না? এটা বিশ্বাস আছে? আপনি নামাজও পড়েন না, রোজা রাখেন না, কিছুই করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে আপনাকে জান্নাতে দিতে পারে না? এই কথা বলেন। আরে আওয়াজ দেন না, দোয়া করে দেবো নাকি? মজলিস ঘুমিয়ে পড়লো কেন? দোয়া করবো? কারণ বাকিরা বলছে না হোক, দুজন বলেছে হোক। আপনি নামাজ রোজা রাখেননি, কোনো আমল করেননি, আপনি জাহান্নামী নিজে বলছেন। কি করে বলছেন জাহান্নামী? আল্লাহ চাইলে আপনাকে জান্নাতে দিতে পারেন, সেটা আমার আল্লাহই জানে কেন দেবেন, তাই তো না? আবার আপনি বিরাট বড় নামাজি, আপনি জানলেন কি করে আপনি জান্নাতি?
আপনি বিরাট তসবিহওয়ালা, বাপরে বাপ, উমরা হজ উমরা হজ তোলপাড় করে ফেলেছে। নামাজ মানে বাপরে বাপ, তসবিহ মানে হাজার দ্বারা তসবিহ, কথাই কথাই বার করে ফেলেছে হাজী সাহেব। কিন্তু আপনি বুঝলেন কি করে যে আপনি জান্নাতি? আপনার এত অহংকার আর তাকাব্বুরি কোথা থেকে এলো?
না নামাজ পড়ো জান্নাতে যেতে পারবেন না, আবার নামাজ না পড়ো জাহান্নামী হবেন না। একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আমলে জিন্দেগি যদি আপনার জান্নাতের মাধ্যম হতো, আমার আল্লাহ যদি চান হাজার আমল করার পরেও জাহান্নামী বানিয়ে দেবে,
জাহান্নামী বানিয়ে দেবে আল্লাহ। তোমার এত অহংকার কিসের? কে তোমাকে বলল তুমি জান্নাতি? তোমার চাল চলন কথাবার্তা অহংকার কেন? আমি নামাজ জামাতের সঙ্গে পড়ি, আমি 4-5টা উমরা হজ করেছি, আমি আল্লাহওয়ালা মানুষ। নিজেকেই আয়নায় নিজেই দেখছে, নিজেকেই বলছে আল্লাহর ওলি, কিন্তু ওটা হচ্ছে পাক্কা খবিস, হালকা না, পাক্কা খবিস। নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেই বলছে আল্লাহ আর কি রে, আমি তো আল্লাহর ওলি। সারা গ্রামের মানুষ মসজিদে জামাত করেন, আমি জামাতের সঙ্গে নামাজ পড়ি। সারা গ্রামের লোক মাসে একবার ফুরফুরায় যায়, আমি পার ফ্রাইডে ফুরফুরা দাদা হুজুরের মাজারে যাই, দাদা হুজুরের খাস ভক্ত আমি। আমার 40 ফুট জুব্বা, বেশি হয়ে গেল, 40 ফুট একটু বেশি, স্লিপ খেয়ে দেন 10 ফুট বাদ দেন 30 ফুট, তাও বেশি হয়ে যাচ্ছে। আর 10 আর নামবো না, 20 ফুট থাক। 20 ফুটের জুব্বা পড়ি মানুষ আমাকে আল্লাহর ওলি বলে, কিন্তু কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। বান্দা তোর অহংকার, রিয়া, তাকাব্বুরি, বড়াই আমি আল্লাহ পছন্দ করি না।
অমাকার ওয়ামাকার আল্লাহ,
আল্লাহু খায়রুল মাকিরিন। মাক্কারি ধোঁকাবাজি আমার জমিনে করবি না। যে বান্দা আমার সঙ্গে চালাকি করবে তার থেকে বড় চালাকি আমি আল্লাহ চালিয়ে দিই। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আপনি জাহান্নামী, আপনি কি করে জানলেন? এই ওয়াজ শুনলে ছেলেরা নামাজ পড়বে? এই বলে বলে এতদিন পর ভাতশালায় একখানা হুজুর এসেছে বটে, বুঝলেন? ছোট হুজুরের নাতি আফতাব ভাইয়ের মতো হুজুর আর নেই। কেন বলেছে নামাজ রোজা না পড়লেও জাহান্নামে ভাবলে কেন? আল্লাহ তো জান্নাতে দিতে পারে, এই হুজুরটাই চাই। তাই বলে ছেলেগুলোকে নামাজ রোজা ছেড়ে দেবে নাকি? যার দরকার নেই। না, আমার কথা হচ্ছে আপনার জান্নাতে যাওয়া জাহান্নামে যাওয়া নির্ভর করছে আমার আল্লাহর দয়া এবং রহমতের উপর। আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না আমি জান্নাতি।
যদি আল্লাহর দয়া হয়, যদি আল্লাহর মায়া হয়, যদি আল্লাহ আমার উপর রাজি হয় তবে জান্নাত,
না হলে হতে পারে।
ময়দানে মাহশরে হিসাব কিতাব হয়ে যাবার পরে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দুজন গুনাহগার সিয়াকার খাতাকার বান্দাকে হুকুম দেবেন, ফেরেশতারা আমার এই গুনাহগার সিয়াকার দুটো বান্দা হলো জাহান্নামী।
আমার আল্লাহ হুকুম দেবেন, এই আমার ফেরেশতারা, আমি আল্লাহ আমার এই দুটো বান্দাকে জাহান্নামায় দিতে চাই, যাও। এই আমার ফেরেশতারা যাও, আমার পক্ষ থেকে দুটো বান্দার কাছে খবর দাও, তারা হলো জাহান্নামী। আল্লাহর ফেরেশতা চলে গেল, এই বাচ্চারা চলো জাহান্নামায় চলো। যুবক দুজনকে আল্লাহর ফেরেশতারা কি বলল জাহান্নামায়? তারা কোনো প্রশ্ন করলো না, কেন জাহান্নামে? তারা কোনো প্রশ্ন করলো না, আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। তারা আজিজ ইনকিসারের সঙ্গে আল্লাহর দরবারে কান্নাকাটি করলো না। দুজনে কি কাজ করলো শোনেন, একজন শোনার সঙ্গে সঙ্গে আর পিছন দিকে না তাকিয়ে পাগলের মতো দৌড়ে দৌড়ে কি আল্লাহর ভয়ঙ্কর জাহান্নামায় ঝাঁপ দিয়েছে। আর একজন একটু করে এগিয়ে যায়, একটু করে পেছন দিকে তাকায়, আবার একটু করে জাহান্নামের দিকে এগিয়ে যায়, আবার পেছন দিকে ঘুরে ঘুরে তাকায়। এইভাবে গিয়ে জাহান্নামায় ঝাঁপ দিয়েছে। আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে ওঠে, ফেরেশতা রে, ওই দুটো বান্দাকে আমার সামনে হাজির করো।
দুজনেই জাহান্নামায় ঝাঁপ দিয়েছে। একজন শুনেছে চোখ কান মুজে ছুটে গেলাম, আর আরেকজন একটু করে আগিয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে দরবার এলাহির দিকে তাকাচ্ছে আর আগিয়ে যাচ্ছে। আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারল। এদের রহস্যটা জানতে হবে। আমার আল্লাহ জানেন না? তাহলে আবার ডাকলেন কেন? আবার কেন জিজ্ঞাসা করছে? এই যে আমি বলছি আপনারা শুনছেন, ওই ওয়াকিয়া, ওই ঘটনা, ওই জিনিসটা শুনে আমরা শিক্ষা নেব। আল্লাহ তো সবই জানেন, যা করেছি সব জানেন, যা করছি সেটাও জানেন, আগামীতে যেটা করব সেটাও আল্লাহ জানেন। হ্যাঁ জানেন তো নাকি? বিশ্বাস আছে তো? কিচ্ছু করার।
দুজন বান্দা হাজির হলো। আমার আল্লাহ কুদরতি জুবান মুবারকে প্রশ্ন করেন, বান্দারে, আমি আল্লাহ তোদের কত সুন্দর করে সুন্দর শরীরটা বানিয়েছিলাম, পৃথিবীর জমিনে তোর হায়াত দিয়েছিলাম, তোর রিজিকের ব্যবস্থা করেছিলাম, আমি আল্লাহ তোকে বিপদ মুক্ত করেছিলাম, আমি আল্লাহ তোর দুঃখে তোর সঙ্গে ছিলাম, তোর সুখে তোর সঙ্গে ছিলাম। আজ তোর মনে কি এমন যন্ত্রণা, কি এমন দুঃখ হলো যে আল্লাহ আমার কথা শুনে আর আমার দিকে আশা করলি না, রহমতের আশা না করে দৌড়ে গিয়ে জাহান্নামা। দ্বিতীয় ব্যক্তিকে আমার আল্লাহ বলেন কুদরতি জবান মোবারকে, আয় আমার বান্দা, আমার কাছে দুফোঁটা চোখের পানি ফেললে না, একটু সাজদায় পড়ে কাঁদলি না, আমার কাছে বাঁচার জন্য চাইলি না, আমার হুকুম শোনার সঙ্গে সঙ্গে একটু করে আগিয়ে যাস, আবার পেছন দিকে তাকাস, তোদের দুজনের মনের গোপন কথাটা জানতে চাই। দুটো ব্যক্তির একটা ব্যক্তি চোখ ভরা পানি নিয়ে বলেছিল, আয় রাব্বি আল্লাহ, পৃথিবীর জমিনে হায়াতে জিন্দেগিতে আপনার কোন আদেশ মানি না।
একদম অন্তরে অন্তঃস্থলে সত্য কথা বলছে।
ঝামেলাটা মিটিয়ে লিখ, আমরা একটা দুরূদ পড়ে নিই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আধারের কালো তোমারি আলোয় সরে সরে গিয়ে দিলা।
আব্দুল উজ্জা আসহাবে সুফা সাহাবীদের সঙ্গে থাকেন, বাইতুল মাল থেকে খাবার আসে খায়। আব্দুল উজ্জা কোরআন পড়ছে, সুবহানাল্লাহ বলেন, সব ভুলে গেল। নবীর ভালোবাসায় তার দুনিয়া আখিরাত কামিয়াব। একটু কোরআনটা জোরে জোরে পড়ছে। সাহাবীরা নবীর দরবার এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের পিতামাতা আপনার কদমে কোরবান। হুজুর একটা কথা বলবো। কি কথা সাহাবারা? হুজুর ওই যে নব মুসলিম নতুন আমাদের ভাই আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ, উনি যখন কোরআন পাক তেলাওয়াত করে হুজুর আমাদের ইবাদত বান্দেগি করতে সমস্যা হয়।
জবরদস্ত আল্লাহর ওলি সব উচ্চ মাকামের মানুষ।
হুজুর এই যে নতুন যিনি এসেছেন আমাদের ভাই আব্দুল্লাহ, হুজুর যখন কোরআন পাক তেলাওয়াত করে খুব জোরে জোরে, হুজুর আমাদের ইবাদত বান্দেগি নামাজ তাসবিহ তাহলিলে ব্যাঘাত হয়।
আল্লাহ রাসূলের দরবারে যখন শিকার করা হয়, সাহাবীরা লক্ষ্য করে দেখেন আমার রাসূলের চেহারায় আনোয়ারটা যেন লাল হয়ে যাচ্ছে। আল্লাহর নবী শুনছেন, সাহাবীরা আদবের সঙ্গে বলছেন, আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে দেখেন আমার রাসূলের চেহারাটা যেন লাল হয়ে যাচ্ছে। অবজেকশন বলা হয়ে গেল। আল্লাহ রাসূল বলেছিলেন, না না না, আয় আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলছি খবরদার, আব্দুল্লাহ সম্পর্কে এমন করে বলো না, বড় দুঃখ যন্ত্রণার অন্তরে লুকিয়ে আছে। বাপারা ছেলেটা মাকে ছেড়ে দিয়ে চাচার কাছ থেকে পালিয়ে এলো, চাচা সব ছিনিয়ে নিয়ে পোশাক ছিনিয়ে নিল, ওর মনে বড় ব্যথা, ওর মনে বড় যন্ত্রণা। সাহাবীরা শোনো, আমার আব্দুল্লাহর বিরুদ্ধে কখনো শিকায়ত করো না, কেননা আমি রাসূলুল্লাহ যদি নারাজ হয়ে যাই আমার আল্লাহ নারাজ হয়ে যাবেন। আল্লাহ রাসূল যদি নারাজ হয় তোমাদের সব ইবাদত বান্দেগি আল্লাহ বরবাদ করে দেবে। আমার আব্দুল্লাহকে আরো জোরে জোরে কোরআন করতে বলো, আরো উচ্চ আওয়াজে তেলাওয়াতে কোরআন করতে বলো। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ও যত জোরে জোরে কোরআন পড়বে ওই আব্দুল্লাহর অন্তরে পাহাড় পরিমাণ দুঃখ যন্ত্রণা লুকিয়ে আছে। আল্লাহর কালাম তেলাওয়াত করতে করতে আল্লাহ ওর অন্তরটা আসান করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যুদ্ধের ময়দানে যাবেন, সব নাম লিখছে, আব্দুল্লাহ নাম লিখছে, রাসূল বলছে তোমার নাম লেখা হবে না।
সাহাবীরা নাম লিখছেন, যুদ্ধের ময়দানে যাবে, লাইনে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ এসেছে, হুজুর আমার নাম। আল্লাহ নবী বলছেন, না আব্দুল্লাহ, তুমি নতুন এসেছো, তুমি যুদ্ধের ময়দান কি জিনিস জানো না, যুদ্ধ কাকে বলে জানো না, ইসলাম দিন শরিয়তের ময়দানে দাঁড়িয়ে কিভাবে জাঙ্গে লড়তে হয় তুমি জানো না, যুদ্ধ করার কৌশলও জানো না আব্দুল্লাহ, আমি রাসূল তোমার নাম লিখবো না। আহারে আব্দুল্লাহ বাচ্চা ছেলের মতো কাঁদছে। যত আব্দুল্লাহ কাঁদে আমার রাসূলের মনটা আরো খারাপ হয়ে যায়। বারবার হুজুর নাম লিখছে।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা কার কি দেওয়ার আছে দাও। আল ইসলাম বাদা গরিবান, ইসলাম শুরু হয়েছে বড় গরিবী অবস্থায়। সাহাবীরা নাম লেখাচ্ছেন, যার যেমন ক্ষমতা দিচ্ছে। আব্দুল্লাহর লাইনে এলো, মাথাটা নিচু, চোখটা ছলছল করে। আল্লাহ রাসূল বলেছেন, আব্দুল্লাহ এমন করে কেন দাঁড়িয়ে আছো? আব্দুল্লাহ মাথাটা তুলেছে, চোখটা ছলছল করে, হুজুর আমার ভাইয়েরা কেমন করে আপনার হাতে অর্থ টাকা পয়সা দিচ্ছে যুদ্ধের জন্য, কিন্তু আমার নসিবটা ভালো নয়, বাপ হারা মা হারা, আমি চাচা হারা সর্বহারা নিঃস্ব, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, যে আব্দুল্লাহর পরনার কাপড় নিজের নাই, সেই আব্দুল্লাহ ইসলামের জন্য আপনার হাতে কি দেবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আপনি অনুমতি দেন, আমার একটা বড় মুহাব্বতি বড় গোপনীয় জিনিস আছে, সেই মুহাব্বতি জিনিসটা আপনার কদমে দিতে চাই। সুবহানাল্লাহ।
আমার রাসূল মুচকে মুচকে হাসছেন, তাবাসসুম হাসি। আব্দুল্লাহ, কি তোমার মহাব্বতের জিনিস? হুজুর ফিদাকা আবি উম্মি, আপনার কদমে আমার বাপ মা কুরবান, যদি আপনি অনুমতি দেন। আল্লাহ রাসূল কি বলো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সবথেকে বড় মুহাব্বতের জিনিস, ভালোবাসার জিনিস আমার জানটা আছে হুজুর। ইসলামের জন্য, দ্বীনের জন্য, শরীয়তের জন্য আমি আমার ক্ষুদ্র জানটা ইসলামের জন্য লড়াই করে শহীদ হতে চাই, আমার জানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে চাই। আমার রাসূল মুচকে মুচকে হেসে বলেছিলেন, না বাবা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে যুদ্ধ করার পারমিশন দিতে পারি না। আব্দুল্লাহ কান্না বন্ধ করে না, আমার রাসূল রাজি হয় না। শেষ পর্যন্ত আল্লাহর দরবারে আব্দুল্লাহর যুদ্ধের ময়দানে যাওয়াটা কবুল হয়ে গিয়েছিল।
কি জীবন তাদের! মরণের ভয় করেছিল আব্দুল্লাহ, কিন্তু আপনাকে আমাকে ভয় করতে হবে।
কোন ভয় করেনি শহীদ হওয়ার জন্য চ্যালেঞ্জ করে যাচ্ছেন, হুজুর আমার নাম লিখতে হবে, হুজুর আমি যুদ্ধ করতে পারি।
আর যত ভয় আমাদের মরণের ভয়। আহারে, আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে পারমিশন পেয়ে গেলেন। কি জিন্দেগি তাহলে সাহাবীদের, বলুন। আমাদের একটাই সমস্যা, মরণের ভয় নেই, সব আছে,
সব। জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত।
তোমরা বেশি বেশি কবরগুলোকে জিয়ারত করো, আর যখনই আপনি কবরের সামনে দাঁড়াবেন দেখবেন ওই বাঁশঝাড়, ওই ভয়ঙ্কর অবস্থা আপনার অন্তরটাকে একটু নাড়া দেবে। আজ না হয় কাল আমিও এখানে শোবো, আমার কবরেও কেউ আসবে না। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দেন, দুনিয়া আখিরাত কামিয়াব করেন, বলুন আমিন। যাই হোক, রাত হয়েছে, আর বাড়াবো না। আল্লাহ তৌফিক দিলে আবার আলোচনা হবে।
আসেন একটু নবীর সামনে দাঁড়িয়ে সালাম পড়বে। ইয়া নবী সালাম।